Good morning friends, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আজকে হচ্ছে বাইশ তারিখ, বাইশ তারিখ সোমবার। তো সকাল, এই যে হাজব্যান্ড দেখো মুখ ধুয়ে এলো, খাবার খেয়ে অফিস বেরোবে। হুম, আর বোম্বা তোমার স্নান হয়ে গেছে? আচ্ছা, বোম্বাকে শেভিং করে দিতে হবে, কারণ ওর দাড়ি কাটতে হবে। সেই বলেছি সোমবার কেটে দেবো, সেই এখন উঠে থেকেই আমাকে দাড়ি কেটে দাও, আমাকে দাড়ি কেটে দাও, এই শুরু হয়েছে। এখন যতক্ষণ না ওকে কেটে দেবো ততক্ষণ ও স্নান করতে যাবে না। তো যাই হোক, হাজব্যান্ডের খাওয়া খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের একটু কিচেনে নিয়ে যাই, হ্যাঁ কিচেনে নিয়ে যাই, একটু দেখাই কিচেনের পরিস্থিতিটা। এই দেখো, মাসি এখন সেই বললাম মধ্য গগনে মাসি, এই দেখো। হ্যাঁ, তো মাসি আজকে কি রান্না করেছে একটু ফ্রন্ট ক্যামেরা করে দেখাই, কারণ পোস্ত, লাউ শাক পোস্ত হচ্ছে। এই দেখো লাউ শাক পোস্ত দেখতে পাচ্ছ, আর কড়াই একটা মাছ ফুটছে, বোম্বার চিকেন, বোম্বার ডাল। ব্যাস, আমার তো বেশি লাগে না, আমার দুটো আইটেমই হয়ে যায়। মাসি দেখো ঝোলটা বেশি শুকিয়ে যাচ্ছে নাকি। আর চিকেন, এই যে ডাল, আর এই যে বোম্বার চিকেন, ঠিক আছে। আর এই হলো ইয়ে কিচেনের পরিস্থিতি। আর মাসি এখন বাসন মাজবে, রান্নাঘর পরিষ্কার করবে, বাবারে এইসব চলছে। চলো গুড মর্নিং দিয়ে তোমাদের গুড মর্নিং করলাম। এবার আমি বোম্বার শেভিং করব। হ্যাঁ, এবার আমি বোম্বার শেভিং করব, কারণ আজকে করতেই হবে, না হলে স্নান করতে যাচ্ছে না। গিজার চালিয়ে দিয়েছে ওর বাবা, জল একদম রেডি করে দিয়েছে, গরম জল। তো তখনই যাবে যখন ওর শেভিং হবে। তো ভাবলাম আগে ওকে শেভিংটা করে দিই, তারপরে ও স্নান করবে, ব্রেকফাস্ট করবে, তাই না বাবা? হুম, তো চলো ফ্রেন্ডস, বোম্বার শেভিংটা করে দিই।
Dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune. Caught in the The stars and the moon teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
দেখো ফ্রেন্ডস, অফিস চলে যাচ্ছে হাজব্যান্ড, এই যে এই বেরিয়ে গেল।
Moonlight spills through the velvet dark,
দেখো ফ্রেন্ডস, পায়ের মধ্যে একটু ভেজলিন লাগাচ্ছি, একটু Vaseline লাগিয়ে তারপরে মোজাটা পরবো।
etching patterns, leaving its mark. The roots stretch deep,
হ্যাঁ,
the earth's gentle sigh, a lullaby sung to the open sky.
ভেজলিনটা লাগিয়ে নিই পায়েতে। আমি গোটা শীতকালটা Vaseline লাগাই, তেল তো লাগাই, তেলের সাথে সাথে এই একটা নূপুর কিনেছিলাম, দেখো নূপুর একটা ছিঁড়ে গেছে, দুটো কিনেছিলাম, দুটো কিনে একটা ছিঁড়ে গেছে আর একটাই পরে আছি।
Oh, whispering pine, sing me your tune, caught in the rhythm of the stars and
তোমরা না শীতকালে পায়ে ভেজলিন লাগাবে, Vaseline oil তো লাগাবেই, তোমরা যা যা oil আমরা ইউজ করি সে অয়েল তো লাগাবেই, অয়েলের সাথে সাথে না ভেজলিন লাগাবে, তাহলে পায়ের এই একটু একটু যে ফাটা আছে আমার, এই যে একটু একটু যে ফাটা আছে, এই ফাটাগুলো একদম মিশে যাবে।
teach me the language of rustling stories that linger on the breath of the breeze.
ভেজলিনটা খুব ভালো পায়ের জন্য, জানো তো। তো আমিও একটু ভেজলিন লাগিয়ে একটা সক্স পরে নেবো, মোজা পরে নেবো। আমার এই আঙুলের ডগাগুলোও ফাটে, এই যে এইগুলোও ফাটে আমার,
Dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down.
তো সেই জন্যে। আর গরমকালে তো মোজা পরে থাকা যায় না, যদি গরমকালে মোজা পরে থাকতে পারতাম তাহলে না এই এইগুলো আর ফাটতো না।
And their Songs entwine
এই পায়ের তলাতেও ভেজলিন লাগাবে, এই পায়ের তলাতেও কিন্তু ভেজলিন লাগাবে, তাহলে আর পা ফাটবে না। তো এই পায়ের তলাটাও পরিষ্কার করেছি, কাল পরশু করে পরিষ্কার করেছি, করে একদম মোজা পরে নিয়েছি যাতে আর ধুলোবালি আর কিচ্ছু লাগতে না পারে। চলো এবার মোজাটা পরে নিই। দেখো ফ্রেন্ডস, বোম্বা স্নান করা হয়ে গেছে। বোম্বা স্নান করে শেভিং করে দিলাম, তোমরা দেখলে। শেভিং করে স্নান করে মুখে একা একা ক্রিম মেখেছে। ওকে শিখিয়ে দিয়েছি কিভাবে ক্রিম মাখতে হয়।
মাখলাম তো।
মাখলে?
হ্যাঁ।
হ্যাঁ, বোম্বা একা একা ক্রিম মাখতে পারে, তাই না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, হাতে মেখেছো?
হ্যাঁ।
হাতটাতে?
মেখেছি।
যে ওখান থেকে অয়েলটা নিয়ে আসো, হাতে একটু অয়েল মেখে দিই।
Caught in the rhythm,
দেখো বোম্বাকে একটুখানি অয়েল ভালো করে ইয়ে করে নাও, দাঁড়াও দাঁড়াও দিয়ে দিই, নাও দাঁড়াও, একটু সোজা করো সোজা করো। এবার নিজে ভালো করে ডলে নাও দেখি, নাও ডলে নাও ডলে নাও। হুম, বাহ, ভেরি গুড। এই দেখো বোম্বা একা একা কিন্তু হাতে অয়েলও লাগাতে পারে, তাই না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
একটু চুলটা আঁচড়াও দেখি একা একা তুমি,
কি?
দেখি ভালো করে পা চুলটা করো। হ্যাঁ, মাঝখানটা আঁচড়াও, মাঝখানটা আঁচড়াও, মাঝখানটা মাঝখানটা।
হ্যাঁ,
চিরুনিটা বসাও ঠিক করে মাথায়, বেঁকা বেঁকা হচ্ছে তো, সোজা করে, এরকম না এরকম না, এরকম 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 সোজা করে বসাও।
বসিয়েছি।
আমি দেখিয়ে দিই, দাও আসো, এই দেখো এদিকে আসো, এমনি করে এমনি করে এরকম করে বসাও। এই দেখো দেখো, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না।
হচ্ছে।
মাছ পিছন দিকটা আঁচড়াও। হ্যাঁ, পিছন দিকটা হচ্ছে, পিছন দিকটা হচ্ছে। হ্যাঁ বাহ, হয়েছে, ভেরি ভেরি।
চান হয়ে গেছে।
স্নান বলো, স্নান হয়ে গেছে।
স্নান হয়ে গেছে।
হ্যাঁ,
ক্রিম মাখা হয়ে গেছে।
ক্রিম মাখা হয়ে গেছে।
হ্যাঁ, চুল চুল আঁচড়ানো হয়ে গেছে।
ওরে বাবা, ভেরি গুড, তুমি তো সোনা ছেলে আমার।
হ্যাঁ, চুল আঁচড়ানো হয়ে গেছে।
হ্যাঁ,
অনেক কাজ হয়ে গেছে।
অনেক কাজ হয়ে গেছে। জামাটা নামাও, গেঞ্জিটা নামাও।
না না না, ভালো।
আচ্ছা তারপরে, আচ্ছা বলো, তারপরে কি বলছিলে বলো?
পাম্প চালানো হয়ে গেছে।
পাম্প চালানো হয়ে গেছে, দেখো শোনো, পাম্প চালানো হয়ে গেছে। তারপরে
আর কিছু না।
আর কিছু না?
জল জল ভরা আছে।
জল ভরা আছে না, এখনো করনি ওটা?
না।
হ্যাঁ, কটা বোতল আছে গুললে ওখানে? দাঁড়াও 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 তুমি। পাঁচটা বোতল আছে।
পাঁচটা বোতল।
হ্যাঁ, আর পাপাকে কি আনতে বলেছো তুমি?
ওষুধ।
কার ওষুধ?
আমার।
আমার? তোমার?
হ্যাঁ।
ও,
ওটা ভরে নিতে হবে।
আচ্ছা। আর আমাদের কটা লাগেজ হয়েছে কি বলছিলে বল তুমি, বলো।
ছটা।
হুম, ছটা লাগেজ হয়েছে আমাদের?
ছটা। হ্যাঁ, মেয়েদের ছটা লাগেজ।
হ্যাঁ হ্যাঁ,
মেয়েদের ছটা ছটা লাগেজ।
মিমদেরও ছটা লাগেজ হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ। আমরা আমরা তুমি হ্যাপি? তুমি যে বেড়াতে যাচ্ছ, তুমি হ্যাপি?
হ্যাঁ, আমি হ্যাপি।
হ্যাঁ, হাসি হাসি করো মুখটা, ওরকম না, নর্মাল হাসো। হুম, এরকম হাসো। ঠিক আছে, ঠিক আছে। দেখো ফ্রেন্ড, বাইরে প্রচুর কুয়াশা, বাইরে অনেকটা কুয়াশা, ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এটা হচ্ছে দেখো, আমি পঞ্চু দিয়ে পঞ্চু দিয়ে পুরো টুপির আর ইয়ের কাজ করেছি। দাঁড়াও, আজকে একটু লাইট জ্বালাতে হবে, না হলে হবে না। কোনটা লাইট? এই যে ঠিক আছে, এটাই জ্বালালাম, আর কি করব, দেখা যাক। এটা জ্বালিয়েছে? এ বাবা, কোনটা জ্বালিয়ে দিলাম। এবার ঠিক আছে, এইবার গোলটা আসছে না। লাইট জ্বালালাম ঠান্ডাতে। আচ্ছা, বুম্বা ছাদের থেকে জামা কাপড় নিয়ে এলো, কালকে কাঁচা হয়েছিল, তাই বললাম ভেজা ভেজা ছিল, আমি বললাম একটু রাখো, থাক, সকালবেলা নিয়ে আসবে। তো ছাদের থেকে জামা কাপড় এনে ফেললো সোফাতে। আমি এবার এগুলো ঝপাঝপ ভাঁজ করে নিই। হ্যাঁ, এগুলো আলাদা আলাদা রাখি, না হলে তো বোম্বারটা বোম্বার জায়গায় রাখি, আমারটা আমার জায়গায় রাখি। চলো বন্ধুরা, ফটাফট ভাঁজ করে নিই। হ্যাঁ, সকাল থেকে অনেকটাই কাজ হলো, আর ওই মেয়েটাও চলে গেছে কাজকর্ম করে। আমি এখন করব মাথায় কালার, কারণ কালকে আমাদের বেরোনো আছে। এগুলো একটু কালার করব ব্ল্যাক, তো সেটা করে নেব, তারপরে আবার আসছি পরে। এবারে বাইরেটা তো কুয়াশা আজকে করতেই হবে, না হলে কালকে আমাদের বেরোনো আছে। কালকেও করা যাবে, কালকেও আমাদের অনেক রাতে বেরোবো আমরা, তো সেই জন্যে ভাবলাম কালকে যদি রোদ ওঠে তাহলে করবো, আর যদি রোদ না ওঠে তাহলে আর করবো না। তো চলো আসছি আবার, জামা কাপড়গুলো ভাঁজ করে নিই তারপর।
ও ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং সত্যং শিব সত্যং শিব সত্যং শিব। ভগবতে বাসুদেবায় নমো নারায়ণ নমো নারায়ণ নমো নারায়ণ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। সুগন্ধিং পুষ্টিবর্ধন নিবন্ধেন।
বানিয়েছো কিছু?
হ্যাঁ, সুগন্ধিং পুষ্টিবর্ধন। গণপতি নমো গণপতি নমো গণপতি নমো।